Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Hey guys, আজ আমার ছোট ছেলের বার্থডে, তো তোমরা প্লিজ ওকে বার্থডে উইশ করো, তোমরা আশীর্বাদ করো যেন ও জীবনে একজন ভালো মানুষ হতে পারে। বাবা দেখো এদিকে। তো তোমরা সবাই প্লিজ ওকে আশীর্বাদ করো যেন ও জীবনে একজন ভালো মানুষ হতে পারে। বার্থডেতে সেরকম কিছু করা হয়নি, মানে কিছুই করিনি, জাস্ট ঘরটা ও দাদা দিদি এরা সবাই মিলে ও ঘরটাকে সাজিয়ে দিয়েছে, দেখো। তো ও এখন গিফট নিয়েই ব্যস্ত, গিফট ওর পেতে দেরি আছে, খুলতে দেরি নেই। বাবা গিফটগুলো দেখ, গিফটগুলো এখনই সব খুলে ফেলেছিস? তো আমাদের যে ঘর ডেকোরেশন বা সাজানো এটা কিরকম হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলবে। আর তোমরা ওকে আশীর্বাদ করো, বা আবারও বলছি ওকে আশীর্বাদ করো যেন ও একজন ভালো মানুষ হতে পারে। এরকম ফেলে না বাবা,
অল্প
করো। ওখানে উঠে বসো, উঠে বসো। শোনো, দুষ্টুমি করবে না, হ্যাঁ? ও গিফট পেতে দেরি আছে, বার্থডে বয় গিফট খুলে নিয়ে বসে পড়েছে সব।
কেক খেয়ে নাও, কেক রাখা আছে।
তো সবাইকে বলছো এটা, সবাইকে বলো, বলো আসো কেক বলো,
আসো কেক খাবে।
তো আমাদের ঘর সাজানো কিরকম হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলবে।
Happy birthday to you. Happy birthday to you.